হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে। এই শীতে আমরা সাধারণত নতুন আলু তরকারি খেয়ে থাকি, সুন্দর সুন্দর সবজি খেয়ে থাকি ফ্রেশ ফ্রেশ। তো আজকে আমি মূলা দিয়ে চিকেনের একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে চিকেনটা রান্না করব মূলা দিয়ে। তার জন্য কি কি প্রিপারেশন আমার করতে হবে সবটা আমি নিয়ে নিয়েছি, একে একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব, সেজন্য এখানে কিছু গোটা মশলা নিয়েছি, এগুলোকে আমি এখন ব্লেন্ড করে নেব। এখানে রয়েছে কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, জায়ফল, জয়ত্রী, লং, এলাচি, দারচিনি সব কিছু আমি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এখন এই মশলাটাকে আমি আবার আরেকটা আরও কিছু মশলার সাথে মিক্স করে নেব, যাতে একটা বাটা মশলার ফ্লেভার আসে তরকারির ভেতর। দিয়ে দিলাম আমি কিছু শুকনো মরিচের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরার গুঁড়ো। তো এই সবগুলো উপকরণকে আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি সুন্দর মতো মিক্স করে মেখে রেখে দেব। এতে করে বাটা মশলার একটা ফ্লেভার আসবে তরকারিতে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আমরা জানি বাটা মশলা তরকারি খুবই মজা হয়। তো সব কিছু যদি রান্নার আগে সুন্দর মতো একটু রেডি করে রাখা যায় তাহলে রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায় এবং অল্প সময়ে রান্নাটা কমপ্লিট করা যায়। তো আমার মশলাটা রেডি করা হয়ে গেছে, চলে গেছি চুলায়। চুলায় একটা বড়সড় খোলামেলা একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম কিছু দারুচিনি এবং তেজপাতা। তো তেজপাতা এবং দারুচিনি সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেশ অনেকটা পেঁয়াজ কুচি। যেহেতু আমি কিছু পেঁয়াজ পেস্ট করার সময় ইউজ করেছি মশলাগুলো, এখন কুচানো পেঁয়াজও দিয়ে দিলাম এক কাপের মতো। হাঁড়িটা বেশ বড় সড়ো, সেজন্য পেঁয়াজগুলো দেখতে অনেক কম মনে হচ্ছে। যাই হোক, এবার পেস্ট মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়েছে তখন এবার এই পেস্ট মশলাটাকে আমি এই পেঁয়াজ কুচানোর সাথে খুব সুন্দর করে তেলের মধ্যে একটু ভেজে নেব কিছুটা সময়। তারপর আমি এখানে ব্লেন্ডারের জারটা, ব্লেন্ডার না সরি, যে মশলাটা তৈরি করা ছিল বাটিতে, সে বাটিটা ধুয়ে আমি কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিলাম। তো এই পানিটা দিয়ে আমি মশলাটাকে কিছুটা সময় একটু কষিয়ে নেব নাড়াচাড়া করে, কারণ মশলাটা খুব ভালো মতো কষানো না হলে তরকারির টেস্টটা ভালো আসবে না। তো আমার মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব চিকেনগুলো। এখানে আমি কিছু চিকেন খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি।
রেগুলার কাট করেই চিকেনটাকে আমি কেটেছি। তো আজকে আমি মূলাটা কিভাবে কেটেছি সেটা একটু দেখিয়ে দিলাম। তারপরে আলুগুলো যেহেতু ছোট ছোট সেগুলোকে আমি গোটা গোটাই রেখেছি। তো সবটা রেডি করে রেখেছি, সেটা একটু দেখিয়ে দিলাম। এখন চিকেনটা দিয়ে মশলার মধ্যে খুব সুন্দর মতো চিকেনটাকে নাড়াচাড়া করে কিছুটা সময় আমি একটু কষিয়ে নেব, কারণ চিকেন থেকেও কিছুটা পরিমাণে পানি বের হবে। চিকেন থেকে বের হওয়া পানিতে চিকেনটা কিছুটা সিদ্ধ হবে। এরপরে আমি ঝোলের পানি অ্যাড করে দেবো। একটা ঢাকনি দিয়ে ঢেকে আমি চিকেনটাকে কিছুটা সময় কষিয়ে নিয়েছি। একটু বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে নিচে মশলাটা লেগে যাবে, আর মশলাটা পুড়ে গেলে রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য বারবার একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো আমার চিকেনটা খুব সুন্দর মতো কষানো হচ্ছে, আমি বারে বারে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব মূলাগুলো। যে মূলাগুলো আমি কেটে রেখেছি, এখানে খুব বেশি না, একটা মূলোকে আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি, যেহেতু চিকেনের সাথে দিচ্ছি মূলার সাইজটা একটু বড় করেই কাটতে হবে, তা না হলে গলে যাবে। তো আমি এই জন্য চিকেনটাকে আগে ভালো মতো একটু কষিয়ে নিয়ে তারপরে মূলাটা অ্যাড করলাম। এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। যেহেতু আলুগুলো ছোট, আমি সামান্য একটু ভাপিয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আলুগুলো এখন অ্যাড করে দিলাম। তা আলুটা হতেও খুব বেশি একটা টাইম লাগবে না, মূলার সাথে সুন্দর মতোই সেদ্ধ হয়ে যাবে। তো এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুটা সময় এগুলো রান্না করে নিলাম। তারপরে এখন আমি এখানে অ্যাড করে দেব একটা টমেটো। তার আগে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিচে লেগে যাচ্ছে কিনা একটু দেখলাম। এখন পানি অ্যাড করে দিলাম, ঝোলের পানি। তারপরে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে রান্নার টেস্টটা আর একটু ভালো আসবে, কালারটাও সুন্দর আসবে। তো একটু ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে ঝোলের পানিটা দিয়ে এবার আমি আবারও ঢেকে দিচ্ছি সুন্দর মতো, সবটা জিনিস সুন্দর মতো যাতে কষানো হয়। তো আমার রান্নাটা অনেকটাই হয়ে এসছে। আমি সুন্দর মতো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপরে আস্ত কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আমি কিন্তু ব্লেন্ড করার সময়ও কাঁচামরিচটা অ্যাড করেছিলাম। এখন জাস্ট একটা সুন্দর কাঁচামরিচের ফ্লেভারের জন্যই একটু আস্তে আস্তে কাঁচামরিচ দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো আমার রান্নাটা অলমোস্ট ডান হয়ে গেছে। এবার আমি চুলার আগুনটা অফ করে দিয়ে চুলার উপরে ঢাকনি দিয়ে দশ মিনিট রাখার পরে সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা লোভনীয় একটা কালার এসছে রান্নার, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো কে কে মূলা দিয়ে এভাবে চিকেন রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এই রেসিপিটা। তো আমি পরবর্তীতে মূলা দিয়ে গরুর মাংসের একটা রেসিপি করতে চাচ্ছি, কে কে দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন।
অনেক লোভনীয় একটা কালার এসছে, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, আর বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, অনেক বেশি ইয়ামি হয়েছিল এই তরকারিটা। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।